বাংলাদেশের ঘরের মাঠে চলছে এ দলের সিরিজ, আর আজ দ্বিতীয় ওয়ানডে ম্যাচে যেন বিস্ফোরণ ঘটালেন নুরুল হাসান সোহান। দুর্দান্ত এক ইনিংসে মাত্র 101 বলে 112 রান করে ফিরে গেলেন তিনি। তাতেই বদলে গেল ম্যাচের মোড়, জেগে উঠল টাইগার শিবির। নিউজিল্যান্ড এ দল এসেছে বাংলাদেশ সফরে। 3 ম্যাচের ওয়ানডে সিরিজের এটি দ্বিতীয় ম্যাচ। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে টস জিতে ব্যাট করতে নামে বাংলাদেশ এ দল। ব্যাটিং শুরুটা ছিল কিছুটা ধীরগতি, কিছুটা টালমাটাল। তবে এক প্রান্তে ছিলেন নুরুল হাসান সোহান, দৃঢ়, স্থির আর পরিণত। 92 বলে পূর্ণ করেন সেঞ্চুরি। এর মধ্যে ছিল চোখ ধাঁধানো 7টি ছক্কা ও 5টি চওড়া বাউন্ডারি। প্রতিপক্ষ বোলারদের উপর যেন টর্নেডো চালিয়ে দেন সোহান। কোনো নির্দিষ্ট শটের উপর নির্ভর না করে খেলেছেন চারদিক। মাঝে মাঝে ছয়ের জোয়ারে মাঠে গ্যালারির দর্শককেও দাঁড় করিয়ে দেন তিনি। সোহান যখন আউট হন তখন তার নামের পাশে 101 বলে 112 রান, স্ট্রাইক রেট প্রায় 111 এর ঘরে এবং ইনিংসটিতে ছিল অবিশ্বাস্য নিয়ন্ত্রণ ও দারুণ ম্যাচ সেন্স। আউট হওয়ার সময় পুরো স্টেডিয়াম দাঁড়িয়ে অভিবাদন জানিয়েছে এই অনবদ্য ইনিংসকে। বাংলাদেশ এ দলের স্কোরবোর্ড তখন পর্যন্ত বেশ প্রতিযোগিতামূলক এক অবস্থানে। এখনও খেলা চলছে, তবে সোহানের এই ইনিংসে যে ম্যাচের ভাগ্য গড়ার ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করবে তা বলাই যায়। জাতীয় দলের হয়ে বেশ কিছু সময় ধরে মূল একাদশের বাইরে থাকা নুরুল হাসান সোহান এই ইনিংস দিয়ে যেন আবার নিজের নামটা লিখে দিলেন আলোচনার কেন্দ্রে। উইকেটরক্ষক ব্যাটারের জায়গাটা এখন প্রতিযোগিতা তীব্র, তবে সোহান আজ যে বার্তা দিয়েছেন তাতে নির্বাচকদের না ভাবিয়ে পারার কোনো উপায় নেই। ক্রিকেট বিশ্লেষকরা বলছেন এটি শুধু একটি সেঞ্চুরি নয়, এটি সোহানের স্টেটমেন্ট। এমন এক সময় যখন জাতীয় দল চূড়ান্ত প্রস্তুতির মধ্য দিয়ে যাচ্ছে, তখন এই দলে এমন পারফরমেন্স সরাসরি আন্তর্জাতিক দরজার সামনে নিয়ে যায় যে কোনো ক্রিকেটারকে। ম্যাচ এখনও শেষ হয়নি, কিন্তু একটা ব্যাপার স্পষ্ট, আজকের এই দিনে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের আলোটা ছিল শুধু একদিকেই, Nurul Hasan Sohan. Mizanur Ashik, Kaler Kantho sports.